হ্যালো প্যারেন্টস, আবারও স্বাগত জানাই Be A Positive Mom চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিও সেই সমস্ত মায়েদের জন্য যারা চিন্তিত আছেন যে গর্ভে সন্তানের ওজন ঠিক করে বাড়ছে না। আজকের ভিডিওতে এমন কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এমন কিছু খাবারের কথাও উল্লেখ করব যা আপনারা এই পিরিয়ডে অবশ্যই খাবেন, যার থেকে আপনার যেমন শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তেমনি আপনার গর্ভের সন্তানের ওজনও সঠিকভাবে বৃদ্ধি পাবে। তাই ভিডিওটি গোটাটা দেখবেন স্কিপ না করে। আর আপনাদের মতো অন্যান্য মায়েদের কাছেও ভিডিওটিকে পৌঁছে দেওয়ার জন্য অনেক অনেক শেয়ার করবেন। আর হ্যাঁ, Be A Positive Mom channel প্রথমবার দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে কমেন্টের নিচে করবেন। আমি আগামী দিনে অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তর দেব। তাহলে চলুন শুরু করি। আপনার প্রেগনেন্সির জার্নি যদি স্মুথ থাকে, অর্থাৎ এই প্রেগনেন্সির জার্নিতে আপনার কোনো ধরনের শারীরিক সমস্যা হচ্ছে না, আপনি ঠিকভাবে খাবার খেতে পারছেন, আপনি টেনশন ফ্রি আছেন, তা সত্ত্বেও যদি আপনি দেখছেন আপনার সোনোগ্রাফি রিপোর্টে আপনার সন্তানের ওজন ঠিকভাবে বাড়ছে না, তাহলে ঘাটতি কোথাও না কোথাও রয়েছে। এটা হয়তো আপনি সঠিকভাবে ডায়েট নিচ্ছেন না, অথবা আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেটা আপনার পুষ্টিকর খাবার হচ্ছে না। যে খাবারগুলো আপনি নিচ্ছেন তা হয়তো সন্তান ঠিকভাবে পাচ্ছে না, কারণ এই সময়ে সন্তানের গ্রোথ বা ডেভেলপমেন্ট, মানসিক বিকাশ, শারীরিক বিকাশ, যে ধরনের ওভারঅল ডেভেলপমেন্ট হবে সেটা কিন্তু আপনি যে খাচ্ছেন আপনার খাবার থেকে হবে এবং আপনার দেহের পুষ্টি থেকে হবে। তাই আপনার দেহে কোথাও না কোথাও পুষ্টির ঘাটতি হচ্ছে, তার জন্য এই সমস্যাটা দেখা দিয়েছে। এছাড়াও এমনও হয়ে থাকে অনেক মায়েরা প্রেগনেন্সিতে কনসিভ করার পর অনেক বেশি ফুলে যান। অনেকের ধারণা এটা হয়তো হেলদি ওয়েট গেইন। আপনার হয়তো হেলদি ওয়েট গেইন হচ্ছে না, কিন্তু দেখে মনে হচ্ছে আপনার স্বাস্থ্য অনেকটাই ভালো হয়েছে আগের চাইতে। সে সমস্ত ক্ষেত্রে আপনার গর্ভের সন্তানের ওজন ঠিকভাবে বৃদ্ধি হতে নাও পারে, অথবা আপনার এমনও মনে হতে পারে আপনার ওয়েট স্বাভাবিকভাবেই গেইন হচ্ছে, আপনিও ঠিক খাবার নিচ্ছেন, বাট আপনার গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য হচ্ছে না। এই সমস্ত ক্ষেত্রেই কোথাও না কোথাও একটা ত্রুটি থেকে যায়, যার দরুন আপনার গর্ভের সন্তানের ওজন বাড়ে না। দেখুন, আপনার গর্ভের সন্তানের ওজন তখনই বৃদ্ধি হবে যখন আপনি একটা স্বাস্থ্যকর এবং একটা ব্যালেন্স ডায়েট নেবেন। আপনার মনে হতে পারে যে আপনি হয়তো অনেক খাবার খাচ্ছেন, স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন, বাট সেই ডায়েটটা ব্যালেন্স নাও হতে পারে। আপনার ডায়েটে কোনো কিছুর হয়তো অভাব রয়েছে। তাই আপনার যখন ডায়েটটা আপনি তৈরি করবেন তখন অবশ্যই দেখে নেবেন যে এর মধ্যে calcium, iron, folic acid, magnesium, protein, কার্বোহাইড্রেট এই সমস্ত কিছুর সমন্বয় আছে কিনা। কোনো কিছু আপনি হয়তো অনেক বেশি খাচ্ছেন, আরেকটা হয়তো একদম কম খাচ্ছেন। তো এইরকম একটা ব্যালেন্স ডায়েট আপনাকে তৈরি করতে হবে যেখানে খাবারের সমস্ত গুণাগুণ রয়েছে। আমার চ্যানেলে এই রিলেটেড অনেক ভিডিও আছে, কি খাবেন এবং কখন খাবেন এই প্লেলিস্ট থেকে অবশ্যই চেক করবেন। দেখুন, গর্ভের সন্তানের ওজন বৃদ্ধি এবং আপনার স্বাস্থ্যকর একটা ওজন বৃদ্ধির জন্য অবশ্যই খাদ্য তালিকায়, অর্থাৎ আপনার যে ডায়েটটা আপনি তৈরি করেছেন সেখানে বাদাম জাতীয় ফল রাখবেন। আখরোট, বাদাম, শুকনো ফলও কিন্তু মায়ের যেমন একটা আদর্শ ওজন বাড়াতে সাহায্য করে, তেমনি গর্ভের সন্তানেরও কিন্তু ওজন বৃদ্ধিতে সাহায্য করে ড্রাই ফ্রুটস বা বিভিন্ন রকমের বাদাম। যে সমস্ত ভিটামিনসগুলো আপনাকে আপনার ডাক্তারবাবু প্রেসক্রাইব করেছেন, অর্থাৎ প্রিন্যাটাল ভিটামিনসগুলো, এগুলো কিন্তু আপনাকে রেগুলার সঠিকভাবে নিতে হবে। কোনো একটার ঘাটতি হলে সেটা কিন্তু আপনার সন্তানের ওজনের ওপরে পড়বে। একবার মিলিয়ে দেখুন তো আপনি সেই প্রিন্যাটাল ভিটামিনসগুলো নিচ্ছেন কিনা, অথবা কোনোটা হয়তো আপনি কয়েকদিনের জন্য স্কিপ করে রেখেছেন, সেটাও কিন্তু একটা কারণ হতে পারে যার দরুন আপনার গর্ভের সন্তানের ওজন বৃদ্ধি পাচ্ছে না। গর্ভস্থ সন্তানের ওজন বৃদ্ধির ক্ষেত্রে আরো দুটো ইম্পর্টেন্ট পয়েন্ট আমি আপনাদেরকে বলবো, যেটা অবশ্যই খেয়াল রাখবেন। সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেওয়া এবং নিজেকে হাইড্রেট রাখা। দেখুন, একজন গর্ভবতী মহিলার জন্য প্রচুর পরিমাণে বিশ্রামের জরুরি। অতিরিক্ত পরিশ্রম বা অপ্রয়োজনীয় চাপ থাকলে ভ্রূণের বিকাশ বা বৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। আপনার এনার্জি লেভেলটাকে ঠিকভাবে বজায় রেখে আপনি কাজ করুন আর চেষ্টা করুন দিনে 8 থেকে 9 ঘন্টা যেন ভালো একটা ঘুম হয়। এর থেকে আপনার শরীরও ভালো থাকবে এবং এর থেকে আপনার গর্ভের সন্তানের ওজনও বৃদ্ধি পাবে। আর যে বললাম, হাইড্রেট থাকা, পর্যাপ্ত পরিমাণে জল পান করাও কিন্তু এই সময় মায়ের জন্য ভীষণ জরুরি। শরীর যদি ডিহাইড্রেট থাকে, এটা যেমন আপনার দেহকে প্রভাবিত করবে, তেমনি আপনার গর্ভস্থ সন্তানের বিকাশের পথেও কিন্তু অন্তরায় হয়ে দাঁড়াবে। তাই পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, প্রয়োজন পড়লে লিকুইডের মাত্রাটা বাড়িয়ে ফেলুন। আপনার যদি জল খেতে ভালো না লাগে, জলের পরিবর্তে শরবত খেতে পারেন। তবে ঘরে তৈরি শরবতটাকে আমি প্রেফার করি। বাইরে বাজারজাত শরবতটা এই সময় অ্যাভয়েড করাই ভালো। আজকাল বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন নামে, বিভিন্ন কম্বিনেশনের এবং বিভিন্ন আকর্ষণীয় ব্র্যান্ডেড ফ্রুট জুস পাওয়া যায়, যেগুলোকে আমি সম্পূর্ণভাবে না করব আপনারা প্রেগনেন্সিতে খাবেন। ফ্রেশ ফ্রুট জুস ঘরে বানিয়ে খেতে পারেন। অবশ্যই ডায়েটে রাখবেন ডাবের জল, পাশাপাশি জলজিরাও খেতে পারেন।
এমনকি এই সময় ঘোলও খাওয়া যেতে পারে, যেটা আপনার দেহকে শান্ত রাখবে, আপনাকে হাইড্রেট করে রাখবে। এছাড়াও গর্ভবতী মাকে বলবো আপনারা এই সময় পজিটিভ থাকুন। পজিটিভ থাকলে, পজিটিভ চিন্তা করলে তার প্রভাব আপনার গর্ভস্থ সন্তানের বিকাশের উপরও পড়বে। এবার আমি আপনাদেরকে 5টি এমন খাবারের কথা বলবো যেটা অবশ্যই আপনার ডায়েটে ইনক্লুড করুন, যা থেকে আপনার সন্তানের ওজনও বৃদ্ধি পাবে, আপনারও শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে পানীয়। এই সময়ে প্রতিদিন এক গ্লাস করে কমলা লেবুর রস পান করুন। কমলা লেবুর রস পান করলে আপনি যেমন সুস্থ থাকবেন, আপনার গর্ভস্থ সন্তানের ওজনও কিন্তু বৃদ্ধি পাবে। কমলা লেবুর রস পান করার আরেকটা মেজর কারণ হচ্ছে, আপনি নিশ্চয়ই এই সময় আয়রন ট্যাবলেট খাচ্ছেন। আয়রন আর ভিটামিন সি একসঙ্গে যদি আপনি খান, তাহলে আপনার দেহ আয়রনটাকে সঠিকভাবে অ্যাবজর্ব করতে পারবে, যার বেনিফিট আপনিও পাবেন, আপনার গর্ভস্থ সন্তানও পাবে। তাছাড়া গর্ভাবস্থায় ভিটামিন সি, পটাশিয়াম এবং ফলিক অ্যাসিডের স্তরকেও অনেক বাড়িয়ে তুলতে হয়। আর প্রতিদিন এক গ্লাস করে কমলা লেবুর জুস যদি পান করেন, তাহলে এই যে ঘাটতিগুলো আছে সেটা পূরণ হয়ে যাবে। আর এই কমলা লেবুর রস পানের দরুন আপনার গর্ভস্থ সন্তানের ওজনও কিন্তু বৃদ্ধি পাবে। আমাকেও কিন্তু ডাক্তারবাবু সাজেস্ট করেছিলেন, আমার যখন 8 মাস চলছিল আমার মেয়ের ওজন বৃদ্ধির জন্য, তখন তিনি আমাকে প্রতিদিন কমলা লেবুর রস খাওয়ার জন্য বলেছিলেন এবং আমি এক গ্লাস করে প্রতিদিন ট্রাই করতাম কমলা লেবুর রস যেন খেতে পারি। নেক্সট যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে গিয়ে মিষ্টি আলু। গর্ভাবস্থায় এই সময় মায়েরা আপনাদের ডায়েটে মিষ্টি আলু সেদ্ধ করে খেতে পারে অথবা সবজির সঙ্গেও খেতে পারেন। মিষ্টি আলু এমনিতেও আপনারা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন বিকেলবেলা। মিষ্টি আলু খেলেও কিন্তু গর্ভস্থ সন্তানের ওজন বৃদ্ধি পায়। মিষ্টি আলুতে রয়েছে fibre, potassium, vitamin C, vitamin B6, iron, এছাড়াও বিটা ক্যারোটিন। তাছাড়াও এটি ভ্রূণের দেহে আয়রনের মাত্রাকেও বাড়াতে সাহায্য করবে। তাই আপনি আপনার ডায়েটে অবশ্যই মিষ্টি আলু রাখবেন। দেখুন, ডায়েটে আপনারা আরেকটি যে খাবার রাখবেন যেটা আপনারা প্রতিদিন খাবেন সেটা হচ্ছে গিয়ে ডাল। ডাল মায়েদের জন্য এই সময় ভীষণ জরুরি। ডালের মধ্যে বিশেষ করে মসুর ডাল আপনারা এই সময় খাবেন, যার মধ্যে ভরপুর মাত্রায় আয়রন রয়েছে এবং প্রোটিন রয়েছে। আর এই ডাল যদি আপনারা প্রতিদিন এক কাপ বা এক গ্লাস বা এক বাটি করে খেতে পারেন, সেটা আপনার জন্য যেমন স্বাস্থ্যকর হবে, তেমনি আপনার সন্তানের ওজন বৃদ্ধি করতেও কিন্তু সাহায্য করবে। এছাড়াও ডায়েটে অবশ্যই যে খাবারগুলো রাখবেন সেটা হচ্ছে ডিম এবং দুধ। দিনে 2 গ্লাস করে দুধ খাবেন।
দুধের মধ্যে আলাদা করে প্রোটিন পাউডার মেশানোর দরকার নেই। প্রয়োজন পড়লে আপনারা ড্রাই ফ্রুটসের পাউডার এতে ব্যবহার করতে পারেন, যেটা সন্তানের ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে। অ্যাকচুয়ালি একজন গর্ভবতী মাকে প্রতিদিন 200 থেকে 500 ml দুধ খাওয়া উচিত। এতে যেমন ভ্রূণের ওজন বৃদ্ধি পায়, তাছাড়া দুধে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ক্যালসিয়াম, যা ভ্রূণের বৃদ্ধি ও বিকাশের জন্য প্রয়োজন। শুধু শুধু দুধ খেতে যদি ইচ্ছে না করে তাহলে স্মুদি বানিয়েও খেতে পারেন, আর ওই যে বললাম ড্রাই ফ্রুটস পাউডার মিশিয়েও খেতে পারেন। দুধ খেতে ভালো না লাগলে আর কি উপায়ে দুধ খাওয়া যেতে পারে সেই রিলেটেড আমার ভিডিও আছে, অবশ্যই দেখবেন। আর এই সময়ে ডিম ট্রাই করবেন দুটো করে খাওয়ার, কারণ ডিমের মধ্যে রয়েছে protein, vitamin A, vitamin D। ডিম একটি পাওয়ার হাউস উপাদান মায়ের জন্য, যা ভ্রূণের বৃদ্ধি এবং বিকাশের জন্য সত্যিই খুব জরুরি। ডিমের মধ্যে যে প্রোটিন প্রোফাইল রয়েছে যা অন্য কোনো খাবারের সাথেই তুলনা করা সম্ভব নয়। তাই গর্ভবতী মাকে অবশ্যই দিনে দুটো করে ডিম খেতে হবে। ডিমেও রয়েছে ফলিক অ্যাসিড এবং আয়রন, যা ভ্রূণের জন্মগত ত্রুটিগুলোকেও কিন্তু কমিয়ে আনতে সাহায্য করে। শেষে বলবো, গর্ভবতী মায়েরা আপনারা আপনাদের ডায়েটে মুরগির মাংসও রাখতে পারেন। মুরগির মাংস খেতে না ভালো লাগলেও মুরগির মাংসের স্যুপ কিন্তু খেতে পারেন। এই স্যুপ আপনার দেহকে যেমন সুস্থ রাখবে, তেমনি আপনার গর্ভের সন্তানের ওজন বৃদ্ধিতেও সাহায্য করবে। তো প্যারেন্টস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি দেখার পর আপনার কি মনে হচ্ছে, আপনার ডায়েট কি ঠিক আছে, বা আপনার জীবনশৈলীর মধ্যে এমন কি কিছু চেঞ্জেস এসেছে, বা আপনি এমন কিছু ঠিকভাবে ফলো করছেন না যার জন্য আপনার গর্ভস্থ সন্তানের ওজন ঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন। আর হ্যাঁ, Be A Positive Mom channel প্রথমবার দেখলে আর আমার এই চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।